হাই বন্ধুরা, টাইটেল থাম্বনেল দেখে আপনারা টের পেয়েছো যে আমি ইউটিউব থেকে পেমেন্ট তুলেছি। তা কত টাকা তুলেছি আপনাদের কাছে সব শেয়ার করব। এখন সকালবেলা ঘুম থেকে উঠে আমি ঘর দোরগুলো ঝাড় দিয়ে নিলাম। ঝাড় দিয়ে এখন ঘরগুলো মুছতেও হবে আর বাড়ির সম্পূর্ণ কাজ গোছাতে হবে। আজকে ব্যাংকে যাব টাকা তুলতে, তা কত টাকা পেয়েছি তোমাদের কাছে সব কিছু শেয়ার করব। আর আমি প্রথম পেমেন্ট টাকা দিয়ে আমি কি করব আপনাদের কাছে সব কিছু শেয়ার করব। আর আপনারা যদি আমাকে সহযোগিতা না করলেন হয় আমি এত দূর এগোতে পারলাম না হয়। তাই এইভাবে আমাকে সাপোর্ট করো, আমাকে সহযোগিতা করে যাও। আমি আল্লাহর কাছে আশীর্বাদ করি, দোয়া করি আপনারা সুস্থ থেকো, ভালো থেকো, আর এইভাবে আমাকে সাপোর্ট করে যাও। এখন ঘরগুলো সবগুলো মুছে নিতে হবে। আমি বালতিতে করে পানি নিয়ে এসে ঘরগুলো মুছে নিলাম। আর অনেক দিন ধরে, দুই দিন ধরে আমি ঘুরতেছি, পেমেন্টটা ঢোকে নাই। আর অনেকে অনেক কথা বলছে, সেজন্য মন মেজাজটা খুব খারাপ। আমি পেমেন্টটা পাই হাতে যতক্ষণ না আসে ততক্ষণ আমার মনটা খুব খারাপ, কারণ দেড় বছর থেকে অনেক কষ্ট করে এসেছি, তো এখনও পেমেন্টটা ঢোকেনি, সেজন্য আমার মনটা খুবই খারাপ। আমার ভালো লাগতেছে না কতক্ষণে আমি ব্যাংকে যাব, গিয়ে টাকাটা তুলে নিয়ে আসবো। ব্যাংকে দুই দিন ধরে ঘোরা ঘুরে আসি আর মনটা খুব খারাপ, ভালো লাগে না, রাত্রিবেলা ঘুমও হয় না। আর প্রথম পেমেন্ট পাওয়া মানে আপনারা জানেনই, যে যে তুলেছেন তারা সকলে সকলেই জানেন যে প্রথম পেমেন্ট পাওয়া মানে অনেকটা মনের শান্তি। আর অনেকে অনেক কথা বলছিল না, মনে একটা কেন কেমন জানি খটকা লাগে থাকে যে ইউটিউবের পেমেন্ট পাবো কি না, আদৌ কি ইউটিউবে টাকা পাওয়া যায়, আমাদের এদিকে তো কেউ ইউটিউবার না, কেউ টাকাও তোলে নাই কোনোদিনও। আমি এইভাবে চিন্তিত আছি যে টাকা কি আদৌ ঢোকে কি না, সেই জন্য আমি অনেক টেনশনে আছি, রাত্রিবেলা ঘুমোতে পারিনি। অনেক আশা করে আছি যে তাড়াতাড়ি কাজগুলো করে নিয়ে যাই, নিয়ে গিয়ে। তা এখন সুপারি পাড়তে আসছে, যে সুপারি পাড়া হয়ে গেছে, আবারও দেরি হয়ে গেল আমার, রান্না এখনও বাকি আছে, রান্না করিনি, সুপারিগুলো পাড়া হয়ে গেছে। আর এদিকে এখন রান্নাঘরে চলে এসেছি, একটু না লাউ আছে, টুকরো লাউ, তা মুসুর ডাল দিয়ে রান্না করে নেব। আর এখানে আছে কয়েকটা পটল, পটল ভাজবো। আমি তো রোজা আছি, আর ওর বাবা, আমার ছেলে আর ওর বাবা রোজা নাই, তার জন্য ওই দুইজনের জন্য রান্না করবো, তো এতটুকুই হয়ে যাবে। তা লাউটা কেটে নিলাম, কেটে নিয়ে তাড়াতাড়ি করে রান্নাটা করে নেই। রান্না হয়ে গেছে। এদিকে লাউ রান্না করেছি, ভাতটা ওদিকে রান্না করা হয়ে গেছে, আর ভাজাটা করে নিলাম। নিয়ে এখন একটু রেডি রেডি স্নান করে রেডি করে রেডি হয়ে নেব। এখন তো রেডি হয়ে গেছি, দেখি ব্যাংকে যাই, টাকা কি ঢুকছে কি না, মন তো খুবই খারাপ, দেখি ঢোকে কি না ঢোকে। এইভাবে দেখো আমি রেডি, এখন যাব। ফাইনালি চলে এলাম। তো অবশেষে আপনাদেরকে দেখা দেখাবো যে এই দেখো আমি কত টাকা পেয়েছি, আর এই টাকা দিয়ে আমি কি কি করব আপনাদের কাছে সব কিছু শেয়ার করব। তো এখানে আছে
দশ হাজার আরও আছে।
তো এই দেখো আমি প্রথম পেমেন্ট পেয়ে কত খুশি হয়ে গেছি। আপনাদের যদি সহযোগিতা না থাকতো বা আপনারা সাপোর্ট না করতেন তবে আমি এত দূর এগোতে পারতাম না। তা আপনাদেরকে আশীর্বাদ করি, দোয়া করি, আপনারা অনেকে ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এই পর্যন্তই, টাটা, thank you.